সবাই কেমন আছেন? দেখেন এই যে সৌদিআরব মরুভূমিতে কি কষ্টের কাম রে ভাই। যারা এই যে মরুভূমিতে কাজ করে তারাই বুঝে কি কষ্ট। রোদ, প্রচুর রোদের মধ্যে দেখেন। এ হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, মরুভূমির মধ্যে আবাসিক ভবন হচ্ছে। প্রচুর রোদ রে ভাই। আসবা বিদেশ আসবা, তাহলে চলে আসো। 2 নাম্বার দালালের খপ্পরে পড়লে যেরকম মরুভূমির মধ্যে এনে ফালাবো, বুঝছো? এরকম শত শত হাজার হাজার বাংলাদেশি আছে, 2 নাম্বার দালাল, 2 নাম্বার এজেন্টের খপ্পরে পড়ে এরকম দেশে আইসা কাজ করতে আছে। আমরা এখানে রেডিমিক্স নিয়ে আসছি, আমাদের ক্যাম্পের থেকে 50 কিলোমিটার দূরে। চারিদিকে কিন্তু পাহাড়, উঁচা নিচা টিলা। কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর ভিউ। দেখেন সৌদিয়ানরা এখানে বাসা বানাইতেছে, হয়তো ইস্তেরা বানাবো না আবাসিক এলাকা বানাবো। দেখছেন কত সুন্দর এরিয়া। অনেক হাজার হাজার বাঙালি আছে এরকম মরুভূমির মধ্যে আইনা ফালা রাখে। তাদের মিথ্যা কথা বইলা নিয়ে আসে, 5 লাখ 4 লাখ টাকা দিয়ে আসে, আইসা দেখে যে এরকম মরুভূমির মধ্যে কাজ করতে হয়। এই যে আশেপাশে দেখতেছেন ওগুলা কিছু কিছু জায়গা আছে মাজরা, ওই যে দেখা যায় ওগুলা সব মাজরা। এরকম মরুভূমির মধ্যে বাঙালিরা আইনা এই জায়গায় কাজ করে। আমাদের 6 গাড়ি একবারে চলে আসছি আমরা। ওই যে আমাদের এখানে মাল ঢালতে আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এইখানে এমন একটা জায়গা, কোনো জায়গায় যে বসবো ছায়া নাই, একমাত্র গাড়ির ভিতরে অপেক্ষা করতে হবে। এই যে আমার ওস্তাদ, ওস্তাদ গাড়ির থেকে নাই মাঝে ছায়ার মধ্যে থাকবো সে ব্যবস্থা নাই। এই হচ্ছে প্রবাসীদের জীবন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।